সিভিল ড্রেসে কোন রকম মানুষ যদি আপনাকে গিয়ে আটকাইতে চায়, আপনি প্রতিবাদ করবেন। ফেসবুক লাইভে যান, আশেপাশে মানুষ জড়ো করুন, কারণ আমরা তো শিওর না এটা যে কোন পুলিশ, তাই না? পুলিশের ড্রেস পরে এসে তো বাটপারি চলে। সো মিনিমাম লেভেলে একজন মানুষকে পুলিশ তুলে নেওয়ার আগে স্থানীয় থানার ওসি প্রত্যেকের কাছে নাম্বার রাখা জরুরি। থানার নাম্বার বা আমরা কোথায় ভেরিফাই করব যে আমার লোকটাকে বা
প্রিয় দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে যে যা দাবি নিয়ে মাঠে নেমে পড়ে অহরহভাবে এরকম আন্দোলন দমন করছে পুলিশ প্রশাসন। এবার তাদেরকে কঠিনভাবে দমন করে দিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী কঠিন অ্যাকশনে গিয়েছে, যে আন্দোলন করে তাদেরকে রীতিমতো কঠিন ধোলাই দিয়ে রাস্তা ক্লিয়ার করে। সেনাবাহিনী কিন্তু কয়েকদিন আগে এরকম ঘোষণা দিয়েছিল যে এখন থেকে আর কোনো দল রাস্তায় নামতে পারবে না, কর্মসূচি নিষেধাজ্ঞা দিয়েছেন সেনাবাহিনী। তারপরেও এমন আন্দোলন তারা কিছুতেই মেনে নিতে পারছে না, কঠিন অ্যাকশনে গিয়েছেন। আপনারা দেখেছেন তাদের ভয়ে গাছের আগায় বসে রয়েছেন অনেক আন্দোলনকারীরা। অন্যদিকে সেনাবাহিনী ঠান্ডা মাথায় কিন্তু অনেক বিষয়েই তারা হ্যান্ডেল করছেন। ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে, এক শিক্ষার্থীর সাথে যেভাবে আচরণ করেছেন সেনা সদস্য, তাকে প্রশংসা করছেন অনেকেই। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন কিভাবে ক্ষমতা পেয়েছেন পুলিশ প্রশাসন, তাদের যে সিদ্ধান্ত জানিয়েছেন প্রধান উপদেষ্টা সহ আরও উপদেষ্টারা। দর্শকের ভিডিওতে এসব তথ্য নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।